নির্বাচন সংক্রান্ত তথ্য প্রদান, ভোটারদের অভিযোগ গ্রহণ ও মতামত সংগ্রহের লক্ষ্যে বিএনপির পক্ষ থেকে election হটলাইন এবং একটি হোয়াটসঅ্যাপ হটলাইন চালু হয়েছে। চালু হওয়ার পর থেকে এই হটলাইনে অসংখ্য মানুষ যোগাযোগ করছে বলে জানিয়েছে দলটি। রাজধানী গুলশানে এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র ও চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। সংবাদ সম্মেলনে তিনি বলেন, ভোটারদের যে কোনো অভিযোগ, মতামত ও নির্বাচন সংক্রান্ত তথ্য জানাতে এই হটলাইন চালু করা হয়েছে। তিনি একটি প্রতারক চক্রের বিরুদ্ধে সতর্কতা দিয়ে বলেন, ফ্যামিলি কার্ড ও কৃষক কার্ড দেওয়ার নামে একটি চক্র মানুষের কাছ থেকে অর্থ দাবি করছে। তিনি স্পষ্ট করে বলেন, bnp রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পেলে এসব কার্ড বিনামূল্যে প্রকৃত উপকারভোগীদের মধ্যে বিতরণ করা হবে। এ ধরনের প্রতারণার শিকার হলে দলীয় হটলাইন ও আইনশৃঙ্খলা বাহিনীকে অবহিত করার আহ্বান জানান মাহদী আমিন।